কোথাও গিয়ে বস গল্পে একটা কিন্তু বিরাট বড় টুইস্ট চলে এসেছে। টুইস্টটা হচ্ছে গিয়ে কি, আমরা এটা প্রত্যেকে জানি এবং এটা কিন্তু এই খবরটা সার্কুলেট হচ্ছিল যে মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রজেক্ট প্রিন্সের পরবর্তীকালে কিন্তু যেটা কুরবানি ঈদে মুক্তি পাবে সেটা হচ্ছে গিয়ে মেগাস্টার শাকিব খানের রকস্টার বলে একটা কিন্তু প্রজেক্ট আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং সেই রকস্টারটা কিন্তু হিমেল আশরাফ ডিরেকশন দেবেন না, অন্য একজন পরিচালক তিনি নাকি এই ছবিটার ডিরেকশন দেবেন। এটা অলমোস্ট কিন্তু কোথাও গিয়ে কনফার্ম। তো সেক্ষেত্রে এটা বেসিক্যালি এটা রোম্যান্টিক থ্রিলার রিভেঞ্জ জনরার কিন্তু এটা প্রজেক্ট হচ্ছে, এই খবরটাও কিন্তু আমাদের কাছে ছিল। এবার এই খবরটা কতটা অথেন্টিক বস আমি জানি না, বাট স্টিল গতকাল গতকাল শাহরিয়ার শাকিলের সঙ্গে হিমেল আশরাফের একটা ছবি শাহরিয়ার শাকিলকে কিন্তু পোস্ট করে এবং ইনক্লুডিং হিমেল আশরাফও কিন্তু কোথাও গিয়ে পোস্ট করে। তো তার পরবর্তীকালে এই খবরটা প্রচণ্ডভাবে কিন্তু সার্কুলেট হয়েছে যে তাহলে কি আলফাই চরকি এবং মেগাস্টার শাকিব খানের সঙ্গে হিমেল আশরাফ কাজ করবেন? তো এটা নিয়ে একটা কিউরিওসিটি বা জল্পনা কল্পনা কিন্তু কোথাও গিয়ে তৈরি হয়েছে। বস আমি শিওর শট নই, জানি না এক্স্যাক্টলি কি হচ্ছে, মানে পুরো ব্যাপারটা বস গেটে ঘ হয়ে মানে ঘ হয়ে যাচ্ছে। এবং বেসিক্যালি কুরবানি ঈদের রোম্যান্টিক জনরার একটা ছবি আসার কথা ছিল এবং আমাদের হিমেল আশরাফ কিন্তু অনেক দিন পর কামব্যাক করবে প্রিয়তমার পরবর্তীকালে, এবং সে শাকিব খানকে নিয়ে যখন কামব্যাক করবে বলে বলছিল তখন বিরাট বড় একটা মেগা প্রজেক্টকে নিয়ে কিন্তু কামব্যাক করা তার প্ল্যান ছিল। তো সেক্ষেত্রে যদি এটা হয় তাহলে খুবই খুশি হব যে হিমেল আশরাফ এবং মেগাস্টার শাকিব খান জুটি আরও একবার ফিরছে বড় পর্দাতে। এটা খুবই খুশির খবর। বাট স্টিল এই খবরটাও অনেকটা কনফিউজিং যে এক্স্যাক্টলি এই খবরটা কতটা জেনুইন। আদৌ কি রোম্যান্টিক থ্রিলার জনরার প্রজেক্টে মেগাস্টার শাকিব খান কাজ করবে নাকি হিমেল আশরাফের সঙ্গে কাজ করবে? তো তোমাদের কাছে যদি এক্স্যাক্টলি কোনো ইনফরমেশনস থেকে থাকে এই সংক্রান্ত অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে পারো। তো আমার কোথাও গিয়ে আমি এখনও ডাউট লাগছে, ডাউটফুল লাগছে যে এক্স্যাক্টলি কী হতে পারে। তো প্রচণ্ড কনফিউজিং একটা বিষয়। তোমাদের কাছে তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। তোমাদের কাছে যদি এই সম্বন্ধিত একটা জেনুইন অথেন্টিক ইনফরমেশনস থাকে তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে মেগাস্টার শাকিব খান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।